ব্ল্যাক ফরেস্ট কেকের সাথে অপরিচিত হয়তো আমরা কেউই নই, কিন্তু জানেন কি যে এই ব্ল্যাক ফরেস্ট কেক আসলে ক্রিসমাসের জন্য তৈরি করা হতো? জার্মানির ক্রিসমাস ট্র্যাডিশনের একটা অন্যতম অঙ্গ হলো এই cherry infused black forest cake. আর আজ আমাদের ৯ নম্বর দিনে আমরা বানাবো এই ব্ল্যাক ফরেস্ট কেকটাই। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপিটা। প্রথমে নর্মাল একটা চকলেট স্পঞ্জ আমি বানিয়ে নেব, যার মধ্যে আমি দিয়েছি half cup vegetable oil, 3/4 cup sugar powder, half cup টক দই আর হাফ কাপ দুধ। সবটাকে ভালোভাবে মিক্স করে নিয়ে একে একে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আমরা চেলে দেব। তার মধ্যে দিয়েছি 1 কাপ ময়দা, 1 কাপের থেকে একটু বেশি ময়দা দিয়েছি। দিয়ে দেব 2 টেবিল চামচ কোকো পাউডার। কেকটা রিচ, ময়েস্ট আর চকলেটি করার জন্য কোকো পাউডারটা একটু বেশি দেব। আর দিয়ে দেব 1 টেবিল চামচ বেকিং পাউডার আর হাফ টেবিল চামচ বেকিং সোডা। এই সব ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে ভালো করে চেলে নেব আর একটা স্প্যাচুলার সাহায্যে আস্তে আস্তে মিক্স করে নেব। দুধ অল্প অল্প করে যদি লাগে পরে আবার দেব, দিয়ে আমি কেকের ব্যাটারটা তৈরি করে নেব। এবার চকলেট ফ্লেভারটাকে আরও ইন্টেন্সিফাই করার জন্য দিয়ে দেব একটু চকলেট এসেন্স, তবে এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। আর দিয়ে দিয়েছি 1 থেকে 2 ড্রপ ব্ল্যাক ফুড কালার, যাতে আরেকটু বেশি ইন্টেন্সলি ব্ল্যাক হয় আমাদের স্পঞ্জটা। এটাও অপশনাল, আপনারা নাও দিতে পারেন। এবার ব্যাটারটাকে আমি একটা কেক টিনে ট্রান্সফার করে দেব আর আধ ঘন্টার জন্য এটাকে আমি বেক করতে দেব। চকলেট লাভারদের জন্য এই ক্রিসমাসে আর কষ্ট করে ওই ফ্রুট কেক খেতে হবে না, আমাদের ক্রিসমাস ট্র্যাডিশনে কিন্তু চকলেট কেকও পড়ে। যতক্ষণ কেকটা বেক হচ্ছে ততক্ষণ আমি ক্রিমটা বিট করে নিয়েছি, হেভি ক্রিম।
আর বানিয়ে নিচ্ছি একটা চেরি সিরাপ আমাদের ফিলিংয়ের জন্য। তো এর জন্য আমি নিয়েছি 50 গ্রাম মতো চেরি, তাতে দিয়ে দেব 1 কাপ জল। এটাকে গরম করব যতক্ষণ না পর্যন্ত চেরিগুলো একটু গলে আসছে। যখন দেখবেন চেরিগুলো আপনার মেল্ট হয়ে যাচ্ছে, তখন একটা ম্যাশার নিয়ে এইভাবে চেরিগুলোকে ম্যাশ করে দেবেন। আর তার মধ্যে দিয়ে দেব চিনি। আমি এখানে দিয়েছি হাফ কাপ চিনি। চিনিটা দেওয়ার পর আবারও এটাকে গরম করব যতক্ষণ না চিনিটা পুরোপুরি গুলে যাচ্ছে আর রসটা একটু মোটা হয়ে যাচ্ছে। তারপর আমি যে সুগার সিরাপের সিরাপটা হয় সেটা আলাদা করে নিচ্ছি, কেকে স্পঞ্জে দেব বলে। আর বাকি যে চেরিটা তাতে একটু কর্নফ্লাওয়ার গোলা জল দিচ্ছি, বেশি না, 1 টিস্পুন কর্নফ্লাওয়ার একটু জলে গুলে দিয়ে দেবো আর একটু গরম করে নেবো যাতে ওই ফিলিংটা একটু মোটা একটু ঘন হয়ে যায়। এবার এগুলোকে আমি ঠান্ডা করে নেব, হুইপ ক্রিমটা ঠান্ডা করে নেব আর কেক স্পঞ্জটাও ঠান্ডা করে নেব। সবটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার চলুন অ্যাসেম্বল করা যাক। তো কেকের এই যে ওপরের ডোম শেপটা আমি আগে কেটে বের করে রাখছি। তারপর কেকটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। এটা কিন্তু বার্থডে কেক নয়, তাই আমি এখানে বেশি কোনো ডেকোরেশন বা ক্রিম ইউজ করব না। জার্মানিতে ট্র্যাডিশনালি যে ব্ল্যাক ফরেস্ট কেকটা বানানো হয় ক্রিসমাসের জন্য, সেখানে কিন্তু একটা চেরি ইনফিউজড ওয়াইন ব্যবহার করা হয়। তো অবভিয়াসলি আমরা সেটাকে রিপ্লেস করে দিয়েছি এই চেরি সিরাপটা দিয়ে। তাই যতটা পারবেন চেরি সিরাপটা ইনফিউজ করার চেষ্টা করবেন আমাদের স্পঞ্জের মধ্যে, যাতে একটা ইন্টেন্স চেরি ফ্লেভার আসবে। আর যে চেরি ফিলিংটা তৈরি করেছিলাম সেটাও পুরোটা আমি মাঝে দিয়ে দেব। আমার 10 দিনের ক্রিসমাস চ্যালেঞ্জের 9টা দিন আমি সাকসেসফুলি ভিডিও দিতে পেরেছি। কাল শেষ দিন হবে, তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আগের ভিডিওগুলি আমার চ্যানেলের পেজে আছে, আপনারা দেখে নিতে পারেন। আর আমাকে সাপোর্ট করার জন্য একটা লাইক প্রেস করে দেবেন। আমি অল্প জাস্ট একটু ক্রিমটা কোট করে নিয়েছি, বেশি মোটা কোট আমি দিইনি। এবার আমি মেল্টেড চকলেট নিয়ে উপরে গার্নিশ করে দেব, একটু ড্রপিং এফেক্ট দেবো আর কি।
আর একটু মনের মতো ডেকোরেশন করে দেবো, ব্যাস তাহলেই রেডি আমাদের ব্ল্যাক ফরেস্ট কেক ক্রিসমাসের জন্য। নিজেদের ক্রিসমাস পার্টিতে এটা ইনক্লুড করতে কিন্তু ভুলবেন না, সব গেস্টরা একেবারে অবাক হয়ে যাবে আপনার এই নতুন ইনোভেটিভ ব্ল্যাক ফরেস্ট কেক দেখে। দেখুন ভিতরটা কি সুন্দর চেরির ফিলিংটা আছে, আর কালার কম্বিনেশনটা এই ক্রিসমাসের জন্য একদম উপযুক্ত। ক্রিসমাসটা খুব ভালো করে।